তুরস্কের এই পাহাড়গুলোতে গত কিছুদিন ধরে যা কিছু চলছে বা যা কিছু অর্জন করার এবং খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, যদি এই চেষ্টায় সত্যিই সাফল্য পাওয়া যায়, তাহলে এটি শুধু একুশ শতাব্দীর সবচেয়ে বড় ধর্মীয় অর্থাৎ সবচেয়ে বড় রিলিজিয়াস আবিষ্কার হবে না, বরং বিশ্বের অধিকাংশ মানুষকে মানসিকভাবে সম্পূর্ণভাবে কাঁপিয়ে দেবে এবং হ্যাঁ, কিছু মানুষকে এই বিষয়টি নতুনভাবে চিন্তা করতে বাধ্য করবে। এখানে চলছে কি, কি খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে এবং এটিকে একুশ শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার কেন বলা হবে? এই সব কিছু বোঝার জন্য আমাদের জন্য জরুরি যে আমরা এই বিষয়ের সাথে জড়িত কিছু মৌলিক বিষয় প্রথমে বুঝে নিই। যেমন আমাদের অধিকাংশ মানুষ ইতিমধ্যেই জানেন যে বিশ্বের যে তিনটি বিখ্যাত আসমানি ধর্ম আছে, অর্থাৎ ইসলাম, ইহুদি ধর্ম এবং খ্রিস্ট ধর্ম, এই তিনটিতেই নবীদের অর্থাৎ প্রফেটদের ধারণা পাওয়া যায়। এবং এই তিনটির ইতিহাসে যে অসংখ্য সাদৃশ্যপূর্ণ নবী এসেছেন, তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত চারজনের মধ্যে একজনের নাম হযরত নূহ আলাইহিস সালাম। লক্ষণীয় বিষয় হল হযরত নূহ আলাইহিস সালামকে আদম সানি বা সেকেন্ড অ্যাডামও বলা হয়। তার কারণ হল যে আদম বা অ্যাডাম ছিলেন আমাদের এই পৃথিবীর প্রথম মানুষ। তার থেকেই আমাদের পৃথিবীর মানব জাতি শুরু হয়েছিল। কিন্তু তারপর শত শত বা হাজার হাজার বছর পর যখন হযরত নূহ আলাইহিস সালামের যুগ এলো, তখন তাঁর যুগে একবার আবার এই পৃথিবী সম্পূর্ণভাবে একটি ভয়ানক ঝড়ের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। এখানে মানব জীবনের যে ধারা ছিল তাও থেমে গিয়েছিল। কিন্তু তারপর মানুষের এই জাতিকে আবার এগিয়ে নিয়ে গিয়েছিলেন ওই হযরত নূহ আলাইহিস সালামের তিন ছেলে, যাদের নাম ঐতিহাসিক বা অন্যান্য ধর্মীয় গ্রন্থে হাম, সাম এবং জাফিস বলা হয়। সহজ ভাষায় অর্থ হল ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিনটি গোষ্ঠীর মানুষই এটা বিশ্বাস করেন, এই আকীদা রাখেন যে আজকের যুগে পৃথিবীতে যত মানুষ আছে তারা সবাই হযরত নূহ আলাইহিস সালামের ওই তিন ছেলের বংশধর। এদের মধ্যে যে এক ছেলে হাম ছিলেন, তার বংশধর থেকে আজকের যুগের সব আফ্রিকান মানুষ, আর যে শাম ছিলেন তার বংশধর থেকে আজকের যুগের মধ্যপ্রাচ্যের মানুষ। এই কারণেই তাদের সেমেটিকও বলা হয়। আর যে তৃতীয় ছেলে জাফিস ছিলেন, তার বংশধর থেকে আজকের যুগের বাকি সব ইউরোপীয় এবং অধিকাংশ এশীয় মানুষ, অর্থাৎ গ্রিক, রোমান, রাশিয়ান, চীনা, তুর্কি, তাতার, হিন্দি এবং আরও অনেক আর্য জাতি। হজরত ইবনে আব্বাস থেকে বর্ণিত যে হামের বংশধরকে রাজত্ব দেওয়া হয়েছিল, শামের বংশধরে নবুয়ত এসেছে আর জাফিসের সন্তানদের মধ্যে তলোয়ার রাখা হয়েছে। এবং বন্ধুরা, এখন যদি আমরা পৃথিবীর সম্পূর্ণ ইতিহাসের দিকে নজর দিয়ে দেখি তাহলে এই বিষয়টি আমাদের একদম সঠিকও মনে হয়। মূল বিষয়ে ফিরে আসি তাহলে আপনাদের অধিকাংশই হযরত নূহ আলাইহিস সালামের সাথে জড়িত যে সবচেয়ে বিখ্যাত গল্পটি ইতিমধ্যেই শুনে রেখেছেন যে কিভাবে হযরত নূহ আলাইহিস সালামের যুগ আসার সাথে সাথে তাঁর যে কওম ছিল তা সম্পূর্ণভাবে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল।
তাদের পিতা পিতামহের যে পথ ছিল তা ছেড়ে দিয়েছিল এবং আল্লাহর অবাধ্যতা শুরু করে দিয়েছিল। নূহ আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে এই কওমের দিকে একজন নবী হিসেবে পাঠানো হয়েছিল যাতে এই কওমকে সঠিক পথ দেখানো যায় এবং তাদের মধ্যে দাওয়াত দেওয়া যায়। কিন্তু হজরত নূহের যাদের সম্পর্কে দাবি করা হয় যে তাদের বয়স আজকের মানুষের মতো পঞ্চাশ, ষাট বা সত্তর নয়, বরং আটশো মাইনাস নয়শো বছরের কাছাকাছি ছিল। তাই শত শত বছর দাওয়াত দেওয়ার পরও তাঁদের কথা শোনা বা মানা তো দূরের কথা, অধিকাংশ মানুষ তো তাঁর মজা পর্যন্ত উড়াত। যার কারণে শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাম হতাশ হয়ে তাঁর এই কওমের জন্যই আল্লাহর কাছে বদোয়া করেছিলেন। আল্লাহর পক্ষ থেকে এই কওমের উপর আজাব পাঠানোর সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু এই আজাব আসার আগে আল্লাহ হজরত নূহ আলাইহিস সালামকে পেরেক এবং কাঠের মাধ্যমে একটি বড় নৌকা তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। হয়রত নূহ আলাইহিস সালাম যখন এই নৌকা তৈরি করতে শুরু করলেন, তখন তাঁর কওমের লোকেরা যখন তাকে এই নৌকা তৈরি করতে দেখত তখন এর উপরও খুব মজা উড়াত। তারা প্রায়ই বলতো যে এই নৌকাকে কি শুকনো জমিতে চালাবে, কারণ চারপাশে তো কোথাও পানি নেই। অবশেষে সেই দিনটিও এসে গেল যার প্রস্তুতি হয়রত নূহ আলাইহিস সালাম দীর্ঘ সময় ধরে করছিলেন, অর্থাৎ আজাবের দিন। কিন্তু আজাব আসার ঠিক আগে হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী প্রাণীদের সমস্ত প্রজাতির মধ্যে থেকে দুটি করে প্রাণী, অর্থাৎ প্রতি প্রজাতির একটি পুরুষ এবং একটি স্ত্রীকে সাথে নিয়েছিলেন। বাকি যত গুটিকয়েক তাঁর অনুসারী ছিল বা পরিবারেরও এমন লোক ছিল যারা তাঁর অনুসারী ছিল, অর্থাৎ তাঁর উপর ঈমান রাখত, তাদের সবাইকে সাথে নিয়ে নিজের হাতে তৈরি করা সেই নৌকায় চড়ে বসলেন। এরপর ভয়ানক আজাব এলো যা যেন সবকিছু ধ্বংস করে দিয়েছিল। কুরআন অনুযায়ী এই আজাব এত তীব্র ছিল যে পাহাড়ের মতো ঢেউ উঠেছিল যা সবকিছু ডুবিয়ে দিয়েছিল। চল্লিশ দিন ধরে ঝড় বৃষ্টি হয়েছিল এবং তারপর পাঁচ ছ মাস ধরে এই নৌকা পানির উপর ভেসে বেরিয়েছিল এবং কুরআন অনুযায়ী শেষ পর্যন্ত এই নৌকা জুদি পাহাড়ে গিয়ে থেমে গিয়েছিল। সেই জুদি পাহাড় যা আজও তুরস্কে রয়েছে। মনে রাখবেন যে যদি বিশ্ব ইতিহাস অনুযায়ীও দেখা যায় তাহলে এটি আমরা আজ থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার বছর পুরনো কথা বলছি। এখন লক্ষণীয় বিষয় হল, কুরআন অনুযায়ী ঝড় শেষ হওয়ার পর এই নৌকা তুরস্কের জুদি নামক সেই পাহাড়ে গিয়ে থেমেছিল, যা আজকের যুগে সিরিয়া এবং ইরাকের মতো দেশের সীমান্তে রয়েছে। আর যদি এই একই বিষয়ে বাইবেলের দিকে নজর দেওয়া যায় তাহলে বাইবেল অনুযায়ী এই নৌকা তুরস্কের মাউন্ট আরারাতে গিয়ে থেমেছিল, যা তুরস্কের সবচেয়ে উঁচু পাহাড়ি শৃঙ্খল হিসেবে বিবেচিত এবং যা জুদি নামক এই বিশেষ পাহাড় থেকে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ কিমি দূরে। এটি তুরস্কের পূর্ব দিকে হলেও এটি ইরাক এবং সিরিয়ার দিকে নয়, বরং উপরে আর্মেনিয়ার দিকে। এখন আকর্ষণীয় বিষয় হল, এই দুটি আসমানি কিতাবেই শুধু বলা হয়নি যে নূহ আলাইহিস সালামের সেই নৌকা তুরস্কের একটি পাহাড়ে গিয়ে থেমেছিল, বরং এই দুটি কিতাবেই একই পাহাড়ি শৃঙ্খলের দিকে ইঙ্গিত করছে। কারণ অনেক ঐতিহাসিক এবং পণ্ডিত দাবি করেন যে আসলে কোনো যুগে এই সম্পূর্ণ পাহাড়ি শৃঙ্খল একই ছিল। এখন যেমন যেমন পাহাড়ের অনুসন্ধান হয়েছে, তেমনি তেমনি এদের সঠিকভাবে চেনার জন্য বা একে অপর থেকে আলাদা করার জন্য এদের আলাদা আলাদা নাম করে দেওয়া হয়েছে। এবং আপনাকে জেনে অবাক লাগবে যে এখন বিজ্ঞানীরা ওই জুদি পাহাড় এবং মাউন্ট আরারাতের দক্ষিণে আঠারো মাইল দূরে, অর্থাৎ কোথাও মাঝামাঝি পথে হাজার হাজার বছর পুরনো সেই হযরত নূহ আলাইহিস সালামের নৌকার চিহ্ন পেয়ে গেছেন, যাকে আমাদের পৃথিবীর বিজ্ঞানীদের পক্ষ থেকে দুরুপিনার ফরমেশন নাম দেওয়া হয়েছে। এক হাজার নয়শো আটচল্লিশ সাল পর্যন্ত এই অদ্ভুত এবং বিস্ময়কর স্থান বা জিনিস সম্পর্কে কারো কিছু জানা ছিল না। কিন্তু তারপর এখানে অবিরাম চরম মাত্রার বৃষ্টি হয়েছে, ভূমিকম্প এসেছে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে যখন এখানে বরফ গলতে শুরু করেছে, আবর্জনা, পাথর, মাটি ইত্যাদি এখান থেকে সাফ হয়েছে, তখন নিজে থেকেই এই নৌকা বিশ্ববাসীর জন্য প্রকাশিত হয়ে গিয়েছে। সেই সময় একজন কুর্দিশ রাখাল তার ছাগল এবং ভেড়া ইত্যাদি এখানে চড়াচ্ছিল। যখন প্রথমবার তার এই অদ্ভুত দেখতে নৌকার উপর নজর পড়ল, তখন তার হুঁশ উড়ে গেল এবং সে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে তার চারপাশের যত লোকাল মানুষ ছিল তাদের জানালো। এক হাজার নয়শো উনষাট সালে তুর্কি বিমান বাহিনীতে একজন পাইলট ছিলেন যার নাম ছিল ইলহান দুরুপিনার। তিনি একবার ন্যাটোর একটি মিশনের অধীনে উপরে উঠছিলেন এবং ম্যাপিং সম্পর্কিত জিনিসের অনুসন্ধান করছিলেন বা তার উপর গবেষণা করছিলেন। তখন হঠাৎ তাঁর নজর এই স্ট্রাকচারের উপর পড়ল। তিনি খুব অবাক হলেন। তিনি উপর থেকেই এর ছবি তুললেন এবং এই ছবি যখন পরে তুর্কি বিশেষজ্ঞদের দেখানো হলো তখন তাদের হুঁশ উড়ে গেল। এটি প্রথমবার ছিল যখন বিশ্ব এই স্ট্রাকচারকে উপর থেকে তোলা ছবির মাধ্যমে স্পষ্টভাবে দেখছিল। এখন যেহেতু সম্ভাব্যভাবে নূহ আলাইহিস সালামের নৌকা বোঝা যাওয়া এই স্ট্রাকচারের প্রথম ছবি এই ক্যাপ্টেন তুলেছিলেন, এই পাইলট তুলেছিলেন, তাই তাঁরই নামে এই সাইটের নাম রাখা হয়েছে, অর্থাৎ দুরুপিনার ফরমেশন। এক হাজার নয়শো ষাট থেকে এক হাজার নয়শো আশি সালের মধ্যে অবিরাম অনেক পশ্চিমা প্রত্নতত্ত্ববিদ এখানে গবেষণার জন্য আসতেন এবং তারা দৃশ্যমানভাবে এর চিহ্ন দেখতেন। কিন্তু তাদের কাছে এমন কোনো উন্নত জিনিস ছিল না যার মাধ্যমে তারা প্রমাণ করতে পারত যে এটি একশো পার্সেন্টেজ হাজার বছর পুরনো হয়রত নুহের সেই নৌকা যার উল্লেখ বাইবেল এবং কোরআনে রয়েছে। কিন্তু সম্প্রতি এই নৌকায় গবেষণা করা একটি আমেরিকান টিম রাডার প্রযুক্তির সাহায্যে এই নৌকার নিচের স্তরে গিয়ে এটা জানার চেষ্টা করেছে যে এর সাথে সম্পর্কিত আমাদের এখানে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা, এবং তারপর তাদের নিচে যা পাওয়া গেল তা সত্যিই বিস্ময়কর ছিল। উদাহরণস্বরূপ প্রথমে দেখুন যার নাম অ্যান্ড্রু জোন্স। তিনি আসলে এই নৌকায় গবেষণা করা যে আমেরিকান টিমের নাম নোয়া আর্থ স্ক্যান্স, সেই টিমের অংশ বা আপনি বলতে পারেন সেই টিমে গবেষক। তার মতে তারা যখন রাডারের সাহায্যে মাটির এই বিশেষ স্থানে নিচে স্ক্যান করলেন, তখন মাটির নিচে তাদের একটি গভীর সুড়ঙ্গ দেখা গেল যা সেই স্ট্রাকচারের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছে, যে স্ট্রাকচার মাটির উপর আমাদের নৌকার মতো দেখা যাচ্ছে।
বন্ধুরা, তেরো ফুট লম্বা সুড়ঙ্গ ছাড়াও এই স্ক্যানে তাদের মাটির নিচে তিনটি ডেক বা আপনি বলতে পারেন তিনটি ফ্লোরও দেখা গেল, যা বাইবেলে উল্লিখিত নূহ আলাইহিস সালামের নৌকা সম্পর্কিত যে বিবরণ রয়েছে তার সাথে মিলে যায়। বাইবেল জেনেসিস ছয়টা বেজে ষোলো মিনিট এ আছে যে আল্লাহ হযরত নূহকে নির্দেশ দিয়েছিলেন যে নৌকার জন্য ছাদ তৈরি করো এবং এর একপাশে দরজা রাখো এবং এর তিনটি ডেক তৈরি করো। অর্থাৎ সহজ ভাষায় যদি আমরা বুঝি তাহলে এর তিনটি ফ্লোর বা তিনটি অংশ তৈরি করো। এখন এই তিনটি ডেক লোয়ার, মিডল এবং আপারে বিভক্ত ছিল। যে সবচেয়ে নিচের অংশ ছিল তাতে প্রাণী এবং প্রাণীদের খাবার ছিল, আর যে মাঝের অংশ ছিল তাতে হযরত নূহ আলাইহিস সালামের সাথে যত অনুসারী ছিল, অর্থাৎ যে মানুষ ছিল তাদের শস্য বা খাবার পানীয়ের জিনিস ছিল। আর সবচেয়ে উপরেরটিতে স্বয়ং হযরত নূহ আলাইহিস সালাম এবং তাঁর বাকি অনুসারীদের থাকার জায়গা ছিল। এটুকু নয়, বাইবেল অনুযায়ী এই নৌকার যে দৈর্ঘ্য ছিল তা প্রায় তিনশো কিউবিট অর্থাৎ পাঁচশো পনেরো ফুট ছিল, আর যে প্রস্থ ছিল তা পঞ্চাশ কিউবিট অর্থাৎ ছিয়াশি ফুটের কাছাকাছি ছিল। এর উচ্চতাও তিরিশ কিউবিট অর্থাৎ বাহান্ন ফুটের কাছাকাছি বলা হয়েছে। বিস্ময়ের বিষয় তো এটি যে ঠিক একই দৈর্ঘ্য এবং একই প্রস্থ সেই স্ট্রাকচারেরও যা তুরস্কের পাহাড়ি শৃঙ্খলে পাওয়া গেছে। এবং তাছাড়া স্ক্যানের পর এটিও নিশ্চিত হয়েছে যে এর মাঝ দিয়ে যাওয়ার একটি বড় এবং চওড়া পথও রয়েছে যা রাডার প্রযুক্তির সাহায্যে দেখা যেতে পারে। এই নৌকার প্রায় বাইশ ফুট নিচে স্ক্যান করলে সেই তিনটি আকৃতিও দেখা গেছে, যা তিনটি আকৃতি আসলে সেই তিনটি অংশের দিকে ইঙ্গিত করে যা হযরত নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে ছিল। এই গবেষণা করা টিমের এও মত যে যেহেতু এই নৌকা কাঠের ছিল এবং একই জায়গায় গত হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকার কারণে সেই কাঠও এই মাটিতে পরিণত হয়েছে। কিন্তু হ্যাঁ, এই বিশেষ জায়গার মাটি নিয়ে এবং তারপর তার পরীক্ষা নিরীক্ষা করে এটা অবশ্যই জানা যেতে পারে যে এই মাটিতে এবং এর চারপাশের যে বাকি মাটি রয়েছে তাতে কোনো পার্থক্য এবং তাতে কোনো পরিবর্তন তো নেই। এবং এখানে একটি বিস্ময়ের বিষয় এটিও যে স্বয়ং অ্যান্ড্রুর মতে এই যে মাটিরই একটি নৌকার সম্পূর্ণ স্ট্রাকচার, অর্থাৎ যাকে নূহ আলাইহিস সালামের নৌকা বলা হচ্ছে, এর ভিতরে যে ঘাস রয়েছে তা চারপাশের বাকি ঘাস থেকে আলাদা রঙের। এখন এটা স্বাভাবিকভাবে তো হতে পারে না, বরং সেই সময় সম্ভব যখন মানুষ এটাকে ইচ্ছাকৃতভাবে করে। এর অর্থ হল যে সেই বিশেষ নৌকা সংক্রান্ত জায়গার যে মাটি রয়েছে তার ভিতরে কাঠের মিশে যাওয়ার কারণে কিছু বিশেষ খনিজ পাওয়া গেছে যা তাকে চারপাশের বাকি মাটি থেকে আলাদা এবং আরও উর্বর করে রেখেছে। এই জায়গার মাটিতে এই খনিজগুলো চারপাশের মাটি থেকে দ্বিগুণ বেশি। উদাহরণস্বরূপ পটাশিয়ামের মাত্রা চল্লিশ পার্সেন্টেজ বেশি, যা যদি কোনো কাঠের ভিতরে থাকে তাহলে তা পচে মাটির ভিতরে মিশে যায় এবং একটি সার হিসেবে কাজ করে। এখানে গবেষণা করা তিন তিরিশটির কাছাকাছি মাটি এবং পাথরের নমুনা নিয়েছে এবং তারপর তা বিখ্যাত ইস্তাম্বুল টেকনিক্যাল ইউনিভার্সিটিতে পাঠিয়েছে যাতে এর উপর অনুসন্ধান করা যায়। সেখান থেকেও যে ফলাফল বেরিয়ে এসেছে তা বেশ চমকপ্রদ ছিল, কারণ যে নমুনাগুলো পাঠানো হয়েছিল সেগুলোর ভিতরে তো সমুদ্রে পাওয়া যাওয়া যে ছোটখাটো প্রাণী হয় বা সমুদ্রের বাকি জিনিস হয় তার চিহ্ন পাওয়া গেছে।
স্পষ্টতই এখানকার মাটি বা পাথরের ভিতরে এই জিনিস পাওয়া যাওয়া অসম্ভব কথা। তার কারণ হলো যে এই এক্সাক্ট লোকেশন, অর্থাৎ যেখান থেকে এই নমুনাগুলো তোলা হয়েছিল বা যেখানে এই নৌকার মতো দেখতে স্ট্রাকচার প্রকাশিত হয়েছে, এটি কোনো সমুদ্র বা নদীর তীরে নয়, বরং এটি তো জমি থেকেও বেশ উচ্চতায় পাহাড়ে রয়েছে। তাই এমন কোনো জিনিসের চিহ্ন পাওয়া যাওয়া প্রায় অসম্ভব কথা। সাথে আরেকটি বিস্ময়কর বিষয় এটিও জানা গেছে যে যে স্যাম্পলগুলো পাঠানো হয়েছিল সেগুলো আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বছর পুরনো, যার অর্থ হল কুরআন বা বাইবেলে যে হজরত নূহ আলাইহিসসালামের গল্প বা বাকি জিনিস উল্লেখ করা হয়েছে, এই জিনিস তার সাথেও মিলে যায়। বর্তমানে এখানে অবিরাম গবেষণাই চলছে এবং এটি বেশ ইতিবাচকভাবে এগিয়ে চলছে। প্রতিদিনের সাথে জড়িত কোনো নতুন আপডেট বা এর সাথে জড়িত বাকি তথ্য বিশ্বের বিভিন্ন মিডিয়া আউটলেটের মাধ্যমে কভার করা হয়। যদি জিনিসগুলো এভাবেই এগিয়ে যায় এবং একের পর এক ইতিবাচক চিহ্ন দেখা যায়, তাহলে সম্ভব যে খুব শীঘ্রই আমরা দেখব যে এখানে খননকার্য ইত্যাদির কাজও শুরু হবে। বাকি বন্ধুরা, শেষে যেতে যেতে আপনাদের নিজেদেরও এই সম্পূর্ণ বিষয়ের উপর কি মত কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যান। ভিডিও যদি তথ্যবহুল লাগে তাহলে লাইক করার সাথে সাথে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং এমনই জ্ঞানগর্ভ এবং ঐতিহাসিক ভিডিও সবসময় দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।